আমি আমার বরের সাথে আর থাকবো না, ফাইনালি আমি আমার মায়ের কাছে চলে এলাম।
কোনো একটা
কারণবশত বরের সাথে আর সংসার করা আমার আর এই জন্মে হবে না, তো সেই জন্য আমি মায়ের কাছে আছি।
না।
এই কথাটা আমার বলা না, এই কথাটা তোমাদের মধ্যে থেকে কেউ একজন আমাকে কমেন্ট করেছিল।
আমি
এবার অনেক দিনের জন্যই মায়ের কাছে এসেছি। সত্যি বলতে গেলে কোথাও একটা তো আমার যাওয়ার জায়গা নেই, তাই মায়ের কাছেই এসে বারবার থাকি।
আর এটা তো
স্বাভাবিক না, মায়ের কাছে এসেছি মানে মায়ের কাছে কি করছি না করছি সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর সেখানে একজন এরকম কমেন্ট করেছে, তুমি কি তোমার বরের সাথে divorce হচ্ছে বা হবে সেই জন্য মায়ের কাছে এসে আছো? আচ্ছা তোমরাই বলো, এটা কি কোনো কথা?
মোটা
মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন অনেক ব্লগার আছে, তো কারোর ভিডিও না ভালো লাগলে আমি স্কিপ করে যাই, তোমরা তেমন আমার ভিডিও না ভালো লাগলে স্কিপ করে যাও, কিন্তু এসে আলফাল কথা বলো না।
বিশেষ
বিশেষ করে যেগুলো হওয়ার না বা কোনোদিনও হবে না বা কিছু কোনোদিন হয়ও নি সেরম ধরনের কথা বলো না।
আজ
আজকের মায়ের কাছে মোটামুটি সব কাজই আমি করেছি। সত্যি বলতে গেলে আমাদের চার পাঁচটা ঠাকুর গত, সেগুলো করতে করতে অনেক বেলা হয়ে যায়। তো মাকে বললাম স্কুল থেকে এসছো তুমি ওগুলো করো আর আমি এই কাজগুলো করছি।
আর টিফিন খেতে।
খেতে খেতে এতটাই দেরি হয়ে গেছে, ভাত আর খেতে ইচ্ছে করলো না। মেয়েকে খাইয়েই তারপর ওকে ঘুম পাড়িয়ে দিলাম।